কক্সবাজার শহরের হোটেল মোটেল জোনের কলাতলীতে ফুটপাত ও সড়ক দখল করে গড়ে তোলা অবৈধ গাড়ি পার্কিং ও ভ্রাম্যমাণ দোকান উচ্ছেদ করেছে ট্যুরিস্ট পুলিশ। গতকাল সন্ধ্যায় কলাতলীর মোড়, হোটেল সায়মন রামাদার সম্মুখ সড়ক সহ বিভিন্ন স্থানে ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার অঞ্চলের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযান শেষে অতিরিক্ত ডিআইজি বলেন, পর্যটকদের চলাচল নির্বিঘ্ন করতে ফুটপাত ও সড়ক দখলমুক্ত করা হয়েছে। এ ধরনের অভিযান অব্যাহত রাখা হবে বলে জানান তিনি। এ সময় ট্যুরিস্ট পুলিশের কর্মকর্তা ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
বিরুদ্ধে ট্যুরিস্ট পুলিশের এই অভিযান। আমাদের কথা পরিষ্কার, আমরা বলেছি রাস্তা বন্ধ করে পর্যটকের হাঁটার ব্যবস্থা বন্ধ করা যাবে। এখানে 5 স্টার থেকে শুরু করে দেখলাম সবাই তাদের হোটেলের সামনে গাড়ি রেখেছে, পার্কিং ব্যবস্থা করেছে, অথচ আমাদের পর্যটক হাঁটতে পারতেছে না। এই ধরনের অনিয়ম চলতে পারবে না।